আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে ভিন্ন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখেন আমার ছাদে একটি গাছ, তুলসী গাছ মারা গেছিল। সেই গাছটা শুকিয়ে যাওয়ার পরে পাতাগুলো জড়িয়ে নিয়ে আমি এভাবে গাছটাকে কাটাই ছাটাই করে পরিষ্কার করে নিয়ে নিছি। আমি ইনডোরে সাজানোর জন্য এই গাছটিকে এনেছি রুমে। এখন এই গাছটি একটা ছোট টবে আমি প্রতিস্থাপন করব। তার জন্য মাটির একটা টব আমি এখানে নিয়ে নিয়েছি, কিছু মাটিও নিয়ে নিয়েছি। এখন এই গাছটা এখানে প্রতিস্থাপন করব। সৌন্দর্য বৃদ্ধির জন্য আসলে গাছটা কত সুন্দর দেখাচ্ছে, তার জন্য আমি এই গাছটা ফেলে না দিয়ে এভাবেই আমি গাছটা নিয়ে আসছি। আর এই গাছটার পাশেই আমি দুটো মানি প্লান্টের শাখা সংগ্রহ করছি এক স্থান থেকে। আসলে অনেক দূর থেকে আনা বলে গাছটা একটু হেলে গেছে। এখন এই গাছটা আমি যে শিকড়গুলো আছে এগুলোকে আমি কেটে নেব। কেটে নিয়ে আমি এর পাশেই এই গাছটা প্রতিস্থাপন করে দেব। একটা পর্যায়ে এসে দেখা যাবে এই গাছটা, এই গাছকে অবলম্বন ভেবে এটা পরিপূর্ণ এই গাছে ভরে যাবে। তখন আমার দেখা সৌন্দর্য বৃদ্ধি পাবে আর ড্রয়িংয়েরও সৌন্দর্য বৃদ্ধি পাবে। এখন আমি এই গাছ দুটো এই গাছের পাশেই লাগিয়ে দেবো। এই মাটির ভিতর শুধু বালির ভাগটা আছে, আর আমি কিছু চা পাতি এখন এর ভিতর নিয়ে নিব। গাছের বৃদ্ধির জন্য এখন কিছু চা পাতি এর গোড়ায় আমি নিয়ে নিলাম। গাছটা গতকালকে সংগ্রহ করে আনছি, এখন এই গাছটা প্রতিস্থাপন করছি। এই জন্য গাছটা অনেক শুকিয়ে আসছে, কিন্তু একটু পানি পেলে গাছটা আবার বেয়ে উঠবে। মানি প্লান্ট গাছ একটু মাটি পানি পেলেই ওটা বেয়ে ওঠে। এখন আমি একটু পানি নিয়ে নেব গাছের গোড়ায়। আবারও ফিরে আসব 15-20 দিন পর, দেখা যাক আমার গাছটা কোন পর্যায়ে আসে। 17 দিন পর দেখেন আমি আমার সেই মানি প্লান্ট গাছ প্রতিস্থাপন করছিলাম, সেটা 17 দিন পরে আমার গাছটা কি সুন্দর ঝাঁকড়ালো হয়ে বেড়ে উঠেছে। প্রতিটা গাছে কতটা শাখা বৃদ্ধি পেয়ে গেছে আর গাছটা ভরে উঠেছে। এভাবে আমরা খুব সহজে ছাদে যদি কোনো একটা গাছ মরে যায়, সেই গাছটাকে আমরা ফেলে না দিয়ে গাছে রূপান্তরিত করে নিতে পারি ড্রয়িং সাজানোর জন্য খুবই সহজে। দেখেন গাছটা দেখতে কত সুন্দর লাগছে। আমরা একটা মানি প্লান্ট এভাবে ইনডোরে রাখার জন্য দেখতে খুবই চমৎকার লাগছে। এজন্যই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।